একটি নতুন প্রাণের আগমনের সংবাদ একটি পরিবারের জন্য সবচাইতে বড় আনন্দের, কিন্তু এই নয় মাস একজন হবু মায়ের জন্য শারীরিক ও মানসিকভাবে অনেক চ্যালেঞ্জিং। এই সময়ে সামান্য একটু অসাবধানতা মা ও শিশু উভয়ের জন্যই ঝুঁকির কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস, বিশ্রাম এবং বিশেষ কিছু সতর্কতা নিয়ে। আমি আছি আপনাদের সাথে স্বাস্থ্য জিজ্ঞাসা থেকে। গর্ভাবস্থায় মা যা খান, শিশু সেখান থেকেই পুষ্টি পায়, তাই ডায়েট হতে হবে সুষম। প্রোটিন ও ক্যালসিয়াম। প্রতিদিনের তালিকায় দুধ, ডিম, ডাল এবং ছোট মাছ রাখুন। এটি শিশুর হাড় ও মস্তিষ্ক গঠনে সাহায্য করে। ফল ও সবজি। রঙিন ফলমূল এবং প্রচুর শাকসবজি খান, যাতে আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব না হয়। পানি। দিনে অন্তত তিন লিটার পানি পান করুন। এটি ডিহাইড্রেশন এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। এই সময়ে শরীরের ওপর অনেক চাপ পড়ে, তাই পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য। ঘুমের নিয়ম। রাতে অন্তত আট ঘণ্টা এবং দুপুরে এক থেকে দুই ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। শোয়ার ভঙ্গি। গর্ভাবস্থার শেষের দিকে বাঁ কাতে শোয়া সবচাইতে নিরাপদ। এতে জরায়ুতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং শিশুর অক্সিজেন সরবরাহ ঠিক থাকে। মানসিক সুস্থতা ও পরিবেশ। মায়ের মনের প্রভাব সরাসরি শিশুর ওপর পড়ে। হাসি খুশি থাকা। সবসময় দুশ্চিন্তামুক্ত ও হাসি খুশি থাকার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের উচিত হবু মায়ের সাথে ভালো ব্যবহার করা এবং তাকে মানসিক সাপোর্ট দেওয়া। ভারী কাজ। ভারী বালতি তোলা বা খুব ঝোঁকার কাজ এড়িয়ে চলুন। কিছু লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে যেতে হবে। অতিরিক্ত রক্তপাত বা প্রচণ্ড মাথা ব্যথা, শরীর বা পা অস্বাভাবিক ফুলে যাওয়া, শিশুর নড়াচড়া হঠাৎ কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা বা তীব্র জ্বর। গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয়, এটি একটি বিশেষ অনুভূতি। সঠিক যত্ন আর ভালোবাসাই পারে একটি সুস্থ শিশুর জন্ম নিশ্চিত করতে। আপনার পরিচিত কোনো হবু মা থাকলে তাকে এই ভিডিওটি মেনশন করুন বা শেয়ার করে সচেতন করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।